ঘটল আপনার শহরে, আপনার গ্রামে? কি নিয়ে উত্তাল রইল দেশ বিদেশ? দিনের সব খবর এক নজরে দেখুন নিউজ অ্যাট সিক্স, প্রতিদিন সন্ধ্যে ছটায়।
কোচবিহার থেকে কাকদ্বীপ, বাঘমুন্ডি থেকে বারাসত, তেইশ জেলা তিনশো একচল্লিশ ব্লক। বঞ্চনা, দুর্নীতি, সাফল্য, হিংসা, টুকিটাকি খবর, বড়সড় খবর, বাংলার সব খবর দেখুন আজকের বাংলা প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় এবং রাত দশটায়। নমস্কার, NKTV বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী, শুরু করছি সুপার প্রাইম টাইম। দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। তৃণমূল সরকারকে নির্মম বলে নিশানা মোদির। অরাজকতা, হিংসা, মহিলাদের নিরাপত্তা নেই। মুর্শিদাবাদে অশান্তির সময় তামাশা দেখেছে পুলিশ, তোপ মোদির। দুই জেলায় অশান্তি করিয়েছে বিজেপি, পাল্টা তোপ মমতার। শাসক দলের দুর্নীতির জন্য চাকরি হারিয়েছে হাজার হাজার বেকায়দায় শিক্ষক ও তাদের পরিবার। অন্ধকারে পড়ুয়াদের ভবিষ্যৎ, শিক্ষা দুর্নীতি নিয়ে তৃণমূলকে তোপ প্রধানমন্ত্রী। ব্যাপমের প্রসঙ্গ টেনে পাল্টা নিশানা মমতার। রাজ্যকে তুলোধনা করতে গিয়ে অপারেশন বেঙ্গল করার বার্তা মোদীর। রাজনৈতিক কারণে সিঁদুর নামকরণ। একসময় চা বেচতেন, এখন সিঁদুর বেচছেন। বাংলার মাটিকে অসম্মান করার চেষ্টা করেছেন, কালই ভোট হোক, পাল্টা চ্যালেঞ্জ মমতার। মোদীকে পঞ্চবান, মণিপুর থেকে উন্নাও হাতরাস, বেকারত্ব নিয়ে নিট প্রশ্ন পাশ। সরব জোড়াফুল শিবির, কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্ধেকেই তো জামিনের বাইরে, তখন আবার দুর্নীতির কথা, এক্সে কটাক্ষ তৃণমূলের। দেশ থেকে বিদেশ, পাকিস্তানকে তুলোধনা সরকার ও বিরোধীদের। একদিন পিওকেও আসবে ভারতে, দাবি রাজনাথের। চোদ্দ দিন সময়ও শুধরোয়নি, তাই ভারতের স্ট্রাইক। জাকার্তায় ইসলামাবাদকে ধুয়ে দিলেন অভিষেক। নিয়োগ পরীক্ষা দেবেন না মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে থেকে আটক মহিলা শিক্ষকরা। কালীঘাট থেকে কালীঘাটে থাকা জিজ্ঞাসাবাদের পর ছাড়। নবান্নে গিয়ে স্মারকলিপি দিলেন চাকরিহারাদের প্রতিনিধি দল। বোলপুর থানায় আইসিকে সরানোর দাবিতে বিক্ষোভ। নাগরিক মঞ্চের আইসির বিরুদ্ধে ক্ষুব্ধ অনুব্রত। ফোন মেসেজ তোলাবাজি করছে, সরানোর আর্জি এসপিডিজির কাছে, দাবি কেষ্ট। ট্যাংরাকাণ্ডে শিয়ালদা আদালতে চার্জশিট পেশ পুলিশের। প্রণয় প্রসূনদের বিরুদ্ধে খুনের মামলা, সাক্ষী করা হলো প্রণয়ের ছেলেকে। বঙ্গের আকাশে দুর্যোগের মেঘ, আগামী দুদিন অতি ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা সহ দক্ষিণের নয় জেলায়। দোসর হবে ঝোড়ো হাওয়া, সতর্ক প্রশাসন। জেলা ব্লকে জেলা ব্লকে কন্ট্রোল রুম প্রস্তুত, ত্রাণ শিবিরও জানালেন মুখ্যমন্ত্রী।
দুর্যোগের মেঘে ত্রস্ত উপকূল, সমুদ্রে শুরু জলোচ্ছ্বাস, মাইকিং প্রশাসনের। পর্যটকদের সতর্ক থাকতে পরামর্শ, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ, নিচু এলাকা থেকে সরানো হচ্ছে বাসিন্দাদের। অপারেশন সিঁদুরের পর প্রথমবার বাংলায় পা রাখলেন প্রধানমন্ত্রী। আলিপুরদুয়ারের সভা থেকে সিঁদুর খেলার ঐতিহ্যের প্রসঙ্গ তুলে অপারেশন সিঁদুরের ঢালাও প্রশংসা মোদীর। অপারেশন সিঁদুরের রাজনীতিকরণ নিয়ে মহিলাদের অসম্মান করেছেন প্রধানমন্ত্রী, পাল্টা কটাক্ষ মমতার।
हमारी सेना ने उनको सिंदूर की शक्ति का एहसास करा दिया।
হাজবেন্ডরা বউদের সিঁদুর পরায়, এটা ওনার জানা উচিত। আর বেশি আমাকে বলাবেন না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম।
আলিপুরদুয়ারের জনসভায় এসেও অপারেশন সিঁদুরের সাফল্যের গান গাইলেন প্রধানমন্ত্রী। বাংলার চিরাচরিত সিঁদুর খেলার প্রসঙ্গ তুলে মোদী বলেন, জঙ্গিরা দেশের মা বোনদের সিঁদুর মুছে দেওয়ার দুঃসাহস দেখিয়েছিল। ভারতীয় সেনা সিঁদুরের শক্তি চিনিয়েছে সন্ত্রাসবাদীদের।
सिंदूर खेला की इस धरती पर आया हूं तो आतंकवाद को लेकर भारत के नए संकल्प की चर्चा स्वाभाविक है। आतंकवादियों ने हमारी बहनों का सिंदूर मिटाने का दुस्साहस किया। हमारी सेना ने उनको सिंदूर की शक्ति का एहसास करा दिया।
পেহেলগাঁও হামলার পর বাংলাতেও যে ক্ষোভ ছিল তা তিনি অনুভব করতে পেরেছিলেন বলে দাবি করেন প্রধানমন্ত্রী।
आतंकियों ने जो बर्बरता की, उसके बाद पश्चिम बंगाल में भी बहुत गुस्सा था। आपका जो गुस्सा था उसको मैं भली भांति समझता था।
বাংলায় এসে প্রধানমন্ত্রীর এই বড়াইকে রাজনৈতিক স্টান্ট বলে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী। সিঁদুরের নাম নিয়ে প্রধানমন্ত্রী রাজনৈতিক প্রচারে মহিলাদের অসম্মান হচ্ছে বলেও আক্রমণ মমতার।
এ রাজ্যে নয়, সব জায়গাতেই তাই করছেন। উনি সিঁদুর বেচে বেড়াচ্ছেন। হাজবেন্ডরা বউদের সিঁদুর পরায়, এটা ওনার জানা উচিত। মহিলাদের সম্মান দিতে শিখুন, আর বেশি আমাকে বলাবেন না। চ্যারিটি বিগিনস অ্যাট হোম প্রবাদটাই যথেষ্ট।
সিঁদুর নিয়ে বড়াই করছেন, অথচ পেহেলগাঁওয়ে হামলাকারী জঙ্গিরা এখনো অধরা, এ নিয়েই প্রশ্ন ছুড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আমেরিকার ধমকে প্রধানমন্ত্রী চুপ করে গিয়েছেন বলেও কটাক্ষ মমতার।
अगर आपका दिल इतना सच्चा थे, सच्चे है तो कहिए जो हमारा सिंदूर ले लिया जो बहनों को और जंगी को आज तक आप पकड़ाया, आज तक उसको आप मारा, आज तक कोई देख पाया? इतना बड़ा नेता है आप, अमेरिका बोलने से एक सेकंड में चुप हो जाता है, और उन्होंने करेंगे देश को रक्षा, देश को रक्षा द्वारा आ गया और बड़ा बड़ा बात करते हैं, सब खराब है वो एक ही अच्छा है।
ব্যক্তিগত বিষয় নিয়ে যেভাবে মুখ্যমন্ত্রী কটাক্ষ করেছেন, তার রুচিশীলতা বা রুচিহীনতা এটা কিন্তু আরেকবার প্রমাণ করে দিয়েছে। ডিভাইড অর রুল আপনি করছেন, কারণ আপনি সোফিয়া কুরেশির মধ্যে ধর্ম খোঁজেন। আমরা সোফিয়া কুরেশি নামের মধ্যে ধর্ম খুঁজি না।
অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে দেশে দেখা গিয়েছিল অভূতপূর্ব রাজনৈতিক ঐক্য। এখনও বিভিন্ন দেশ থেকে ভারতের সর্বদলীয় প্রতিনিধি দলগুলি ফিরে আসেনি, কিন্তু এই আবহেই রাজ্যে রাজ্যে ঘুরে অপারেশন সিঁদুর নিয়ে প্রচার করতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রীকে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী যেভাবে প্রধানমন্ত্রীকে এ নিয়ে আক্রমণ শানালেন, তাতে অপারেশন সিঁদুরের প্রেক্ষাপটে রাজনৈতিক লড়াই আরও তীব্র হলো বলেই মনে করা হচ্ছে। Bureau report, N K T V Bangla.
ছাব্বিশের নির্বাচনের এক বছর আগেই সম্মুখ সমরে মোদী মমতা। আলিপুরদুয়ারে সভা থেকে দুর্নীতিকে হাতিয়ার করে রাজ্য সরকারকে নির্মম বলে কটাক্ষ প্রধানমন্ত্রী। পাল্টা সরাসরি বিজেপি সরকারকে জুমলা সরকার বলে আক্রমণ মমতার।
बंगाल में मची चीख पुकार, नहीं चाहिए निर्मम सरकार।
আর মোদীর সরকার হচ্ছে একটা ঝুমলা সরকার।
অপারেশন সিঁদুরের পর প্রথম বঙ্গ সফর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, আর সেই সফরকে কেন্দ্র করেই সপ্তমে চড়ল মোদী মমতা চর্চা। একদিকে আলিপুরদুয়ারের জনসভা থেকে রাজ্য সরকারকে দুর্নীতি সহ একাধিক ইস্যুতে পরপর আক্রমণ শানালেন প্রধানমন্ত্রী, অন্যদিকে রাজনৈতিক সময় জ্ঞান নিয়ে প্রধানমন্ত্রীকে আক্রমণ মুখ্যমন্ত্রী।
पूरा बंगाल कह रहा है, बंगाल में मची चीख पुकार, नहीं चाहिए निर्मम सरकार। বাংলার চিৎকার লাগবে না, নির্মম সরকার।
বাংলা নির্মম না, বাংলা হচ্ছে মানবিক সরকার, আর মোদীর সরকার হচ্ছে একটা ঝুমলা সরকার। এত বছর উনি রাজত্ব করেছেন, দেশকে কি দিয়েছেন?
প্রধানমন্ত্রীর বক্তব্যে এদিন বারবার উঠে আসে দুর্নীতি প্রসঙ্গ। শিক্ষায় নিয়োগ দুর্নীতির মাধ্যমে রাজ্য সরকারের হাজার হাজার শিক্ষককে অন্ধকারে ঠেলে দিয়েছে বলে মন্তব্য মোদীর।
भ्रष्टाचार कैसे चारों तरफ बर्बादी लाता है, ये हमने टीचर भर्ती घोटाले में देखा है। टी एम सी सरकार ने अपने शासनकाल में हजारों टीचर्स का फ्यूचर बर्बाद कर दिया, उनके परिवारों को तबाह कर दिया।
आज आप एस एस सी का टीचर को बात करते हैं, कौन किया है? ये हम लोगों ने किया है ना, ना कोर्ट केस में हुआ है। कोर्ट केस कौन किया है? सी पी एम और बी जे पी किया है।
দুর্নীতির জন্যই যে পশ্চিমবঙ্গ ক্রমশ পিছিয়ে পড়ছে, নিজের বক্তব্যে সেই বার্তাই রাজ্যবাসীকে দেওয়ার চেষ্টা করেন প্রধানমন্ত্রী। দুর্নীতিকে পশ্চিমবঙ্গের অন্যতম জ্বলন্ত সমস্যা বলেই দাবি করেছেন মোদী।
चौथा संकट घनघोर करप्शन का है। यहां की सिस्टम पर लगातार कम होते जनविश्वास का है।
অভিযোগ উঠলে ব্যবস্থা নিই, বিজেপি শাসিত রাজ্যগুলিতে আপনারা কি করেন? প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
भ्रष्टाचार, सबसे ज्यादा भ्रष्टाचार तो आपका गवर्नमेंट का है। बीजेपी राज को देखो, आपका भ्यापम क्या हुआ? कितना आदमी को डेथ हुआ था मध्य प्रदेश में? बीजेपी का गवर्नमेंट था, क्या हुआ रिजल्ट? यूपी में सिक्सटी नाइन थाउजेंड किया टीचर का नौकरी। क्या किया आपका गवर्नमेंट? कुछ नहीं किया।
ছাব্বিশের বিধানসভা নির্বাচন দোরগোড়ায় উপস্থিত। এই আবহে বাংলায় এসে কার্যত বিজেপির নির্বাচনী সুর বেঁধে দিয়ে গেলেন প্রধানমন্ত্রী। কিন্তু বিগত নির্বাচনগুলিতেও সারদা নারদা সহ একাধিক দুর্নীতি ইস্যু হলেও শাসক দলের বিরুদ্ধে কাজে আসেনি। এবারও কি দুর্নীতি বিরোধী দাওয়াইয়ে বাজিমাত করতে পারবে B J P? Bureau report, N K T V Bangla. রাজ্যের স্বার্থান্বেষী রাজনীতির জন্য কেন্দ্রীয় প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন বাংলার জনতা। আলিপুরদুয়ারের জনসভা থেকে আক্রমণ প্রধানমন্ত্রী। জিএসটি প্রাপ্য ভাগ দিচ্ছে না কেন্দ্র, বাংলা নিজের জোরে মানুষকে পরিষেবা দিচ্ছে। প্রধানমন্ত্রীর আক্রমণের জবাব মুখ্যমন্ত্রীর।
जो भी योजनाएं देश में चल रही है उनमें से बहुत सारी योजनाएं यहां लागू ही नहीं होने दी जा रही है।
কিন্তু মনে রাখবেন, আমাদের এখানে স্বাস্থ্য সাথী স্কিম আছে পাঁচ লাখ টাকা। আপনার কাছে দয়া ভিক্ষে আমি নেব না।
কেন্দ্রের বঞ্চনা বনাম রাজ্যের রাজনীতি। কেন্দ্রীয় প্রকল্প নিয়ে সম্মুখ সমরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের একরোখা আচরণের কারণে একাধিক কেন্দ্রীয় প্রকল্প থেকে বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে বলে আলিপুরদুয়ারের সভা থেকে তোপ দাগলেন প্রধানমন্ত্রী। পাল্টা রাজ্যের প্রাপ্য টাকা কেন্দ্র ইচ্ছে করে আটকে রেখেছে, এই বলে আক্রমণ শানান মুখ্যমন্ত্রী।
पश्चिम बंगाल के गरीब एस सी, एस टी, O B C के लिए जो भी योजनाएं देश में चल रही है उनमें से बहुत सारी योजनाएं यहां लागू ही नहीं होने दी जा रही है।
आप रास्ता का बात कहा, चार साल से रास्ता का पैसा दिया? हमारा इधर से जी एस टी लेके जाता है, घर ठीक से नहीं बना, आप पैसा दिया चार साल? एक सौ दिन का काम का पैसा दिया? नहीं दिया। कौन मुख से आप बात करते हैं?
প্রধানমন্ত্রী এদিন সভা থেকে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের নাম করে রাজ্য সরকারকে কাঠগড়ায় দাঁড় করান। পাল্টা জিএসটির টাকার ভাগ কেন্দ্র না দেওয়া সত্ত্বেও কিভাবে রাজ্য বিভিন্ন জনমুখী প্রকল্প চালু রেখেছে সেই তথ্য তুলে ধরেন মমতা।
निर्मम सरकार ने बंगाल के अपने लोगों को आयुष्मान कार्ड देने ही नहीं दिया। लाखों परिवारों का घर नहीं बन पा रहा है, क्योंकि टी एम सी के लोग इसमें भी गरीब के पास से कट और कमीशन की मांग कर रहे हैं।
आपका जानकारी होना चाहिए। और पूरा स्टेट फंड से लास्ट ईयर this year हम फोर्टी थाउजेंड रास्ता बनाया रूरल रोड, पूरा स्टेट फंड से। एक सौ दिन का काम पे आप काम कराया, पैसा नहीं दिया, वो पैसा भी हमको देना पड़ा। बांग्ला आवास योजना, बांग्लार बाड़ी हम लोगों ने शुरुआत किया।
সম্প্রতি নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রীর অনুপস্থিতি নিয়েও কটাক্ষ করেন প্রধানমন্ত্রী। পাল্টা জবাব দিতে দেরি করেননি মুখ্যমন্ত্রীও।
साथियों, कुछ दिन पहले दिल्ली में नीति आयोग की गवर्निंग काउंसिल की बहुत महत्वपूर्ण बैठक हुई, लेकिन अफसोस की बात है कि इस बार बंगाल सरकार इस बैठक में मौजूद ही नहीं रही।
और नीति आयोग का मीटिंग, क्यों आपने नेताजी सुभाष चंद्र बोस का प्लानिंग कमीशन हटा दिया? पहले हम लोग दिल्ली जाते थे, ईयरली प्लानिंग कमीशन का साथ बैठते थे, आप नेताजी का नाम भी नहीं लेते, गांधी जी का नाम भूल गया।
শুধু কেন্দ্রীয় বঞ্চনায় নয়, কেন্দ্রীয় প্রকল্পের নামকরণ নিয়েও এদিন প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী।
सब प्रोजेक्ट आपका नाम पे क्यों? Where is the motherland? Army का नाम पे क्यों नहीं करते? रुपया आप सिक्सटी परसेंट दे, हम फोर्टी परसेंट दे, तो आपका ही नाम रह जाएगा। वाई?
প্রকল্পের জন্য কেন্দ্রের টাকা না দেওয়া, কেন্দ্রীয় প্রকল্পের নামকরণ নিয়ে বিজেপি তৃণমূল টানাপোড়েন দীর্ঘদিনের। প্রধানমন্ত্রী বঙ্গ সফরে এসে এই ইস্যুতে আক্রমণ এবং মুখ্যমন্ত্রীর পাল্টা জবাবে এই বিতর্ক যেন ছাব্বিশের ভোটের আগে নতুন করে সংঘাত তৈরি করল। Bureau report, N K T V Bangla. মোদীকে ভোট চ্যালেঞ্জ মমতার। প্রধানমন্ত্রী নাকি বিজেপি নেতা বলছেন অপারেশন বেঙ্গল করবে, জঙ্গিদের সঙ্গে তুলনা বাংলার মাটির অসম্মান, ক্ষমতা থাকলে কালই ভোট হোক, তোপ মমতার।
उन्होंने देश का प्रधानमंत्री है, बीजेपी का भी है, लेकिन उन्होंने बंगाल में आके ऑपरेशन सिंदूर किया, ऐसा ऑपरेशन बंगाल करेगा, इसका मतलब टेररिस्ट का साथ और बंगाल का मिट्टी को मिला दिया, बंगाल का मिट्टी का इज्जत को मिला दिया, बंगाल का माँ बहन का सम्मान को मिला दिया। क्या सोचता है उन्होंने कि जो भी मर्जी वो कर सकता है, जो भी मर्जी बन सकता है। हम देश को सम्मान करते हैं, लेकिन आत्मसम्मान विसर्जन नहीं करता है। हमारा पार्टी का एमपी भी आज देश के लिए बाहर में जाके, विदेश में जाके चिल्लाता है, और उन्होंने आके बंगाल में आके बंगाल को गाली देते हैं, बंगाल को सम्मान को गाली देता है, बंगाल को इज्जत लेके खेल खेल कूद करते हैं। और ऑपरेशन सिंदूर का ऑपरेशन बंगाल करेगा, इतना हिम्मत है तो काल इलेक्शन करके करिए, हम तैयार है।
মমতাকে পাল্টা এক্সে তোপ শুভেন্দুর। সময় এসেছে গণতান্ত্রিকভাবে মমতা সরকারকে সরিয়ে দেওয়ার। দুর্নীতিতে ডুবে আছে সরকার। মালদা মুর্শিদাবাদে সনাতনীদের জীবন এবং জীবিকা বাঁচাতে ব্যর্থ। প্রধানমন্ত্রীর ভাষণে উজ্জীবিত বিজেপি কার্যকর্তা ও সমর্থকদের আগামী বছরের জন্য তারা তৈরি হচ্ছে। এক্সে লিখলেন শুভেন্দু অধিকারী।
আর নির্বাচন রাষ্ট্রপতি শাসনে হলে দুশো সিটে হারবে, উনি থার্ড হবেন, অন্যরা সেকেন্ড হবে। পাঞ্জাবে কংগ্রেসের যে অবস্থা হয়েছে, ইনার অবস্থা তাই হবে। ভোট হয় নাকি পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে ভোট হয়? আজকেও নরেন্দ্র মোদী সভায় আসার সময় কোচবিহারে সীতাই শীতলকুচিতে পঁচিশটা বাস ভেঙেছে। এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে। আমি আপনাকে বলছি, আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না। আমি একুশে হারিয়েছি তো, ছাব্বিশে ওনাকে বাংলার লোক প্রাক্তন করবে।
বাংলায় এসে তৃণমূলকে তোপ মোদির। অরাজকতা হিংসা থেকে মহিলাদের নিরাপত্তা নেই। মুর্শিদাবাদে অশান্তির সময় তামাশা দেখেছে পুলিশ। নির্মম সরকার চায় না, তোপ মোদির।
पश्चिम बंगाल एक साथ कई संकटों से घिरा हुआ है। एक संकट समाज में फैली हिंसा और अराजकता का है। दूसरा संकट माताओं बहनों की असुरक्षा का है, उन पर हो रहे जघन्य अपराधों का है।
तीसरा संकट नौजवानों में फैल रही घोर निराशा का है, बेतहाशा बेरोजगारी का है। चौथा संकट घनघोर करप्शन का है। यहां की सिस्टम पर लगातार कम होते जनविश्वास का है। और पांचवा संकट गरीबों का हक छीनने वाली सत्ताधारी पार्टी की स्वार्थी राजनीति का है। साथियों, यहां मुर्शिदाबाद में जो कुछ हुआ, मालदा में जो कुछ हुआ, जीवन भर की पूंजी जब सरकार चलाने वाले।
মুর্শিদাবাদের মালদার ঘটনা তো বিজেপি করেছে, দাঙ্গা লাগানোর ওস্তাদ তো বিজেপি, এবং তার ডকুমেন্টেশন চাইলে উইথ এভিডেন্স আপনাদের কাছে আমি দিয়ে দেবো। বাংলা নির্মম না, বাংলা হচ্ছে মানবিক সরকার, আর মোদীর সরকার হচ্ছে একটা ঝুমলা সরকার। এত বছর উনি রাজত্ব করেছেন, দেশকে কি দিয়েছেন? আজকে যে মহিলা কমান্ড্যান্ট মানে at the time of operation Sindoor বলেন কুরেশি, ম্যাডাম কুরেশি, কি আমরা সেকুলার কান্ট্রিতে বাস করি আর will fight for the country, fight for the motherland. আজকে মোদিজি কি বলেছেন? উনি he wants divide and rule, his policies divisive policies. কেন আজকে ওনাকে আসাম থেকে লোক নিয়ে আসতে হয়েছে আলিপুরদুয়ারে? আলিপুরদুয়ারের মানুষের প্রতি যদি বিশ্বাস থাকতো তাহলে তো আসাম থেকে লোক নিয়ে আসতে হতো না। আলিপুরদুয়ারের একটা ছোট্ট মিটিং, তার জন্য কুচবিহারের লোক নিয়ে আসতে হতো না, জলপাইগুড়ির লোক নিয়ে আসতে হতো না। তার মানে বাংলার মানুষ, উত্তরবঙ্গের মানুষ বুঝিয়ে দিয়েছে ওনার প্রতি মানুষের কোনো বিশ্বাস নেই। একসময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন, দ্বিতীয়বার বললেন পাহারাদার, এখন আবার বলছেন সিঁদুর বেচবেন। সিঁদুর এভাবে বেচা যায় না, সিঁদুরটা মা বোনেদের আত্মসম্মান, ইজ্জত। বাংলার মা বোনেরা যে আত্মসম্মান নিয়ে বাঁচেন, ইউপিতে হয়, বিহারে হয়, আসামে হয়, গুজরাটে হয়, মধ্যপ্রদেশে হয়। লজ্জা করে না বলতে?
পুলিশি অনুমতি ছাড়াই মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়ির সামনে হাজির ছয় চাকরিহারা শিক্ষিকা। আগাম অনুমতি না থাকায় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হয়নি তাদের। বৈধ অনুমতি না থাকায় ছয় শিক্ষিকাকে আটক করে পুলিশ। আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সঙ্গেও দেখা হলো না চাকরিহারাদের। এরই মধ্যে শুক্রবার প্রকাশ হতে চলেছে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি।
ছিলাম আমাদের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য। তো আসার পরেই আমাদের এখানে মানে আমাদের যে কালীঘাটের যে অফিসার আছে তারা বলেন যে কিছু প্রোটোকল আছে, আপনি তো এরকম ডাইরেক্ট দেখা করতে পারেন না। তো সেই জন্য আমাদেরকে থানায় নিয়ে আসা হয়। সেখানে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হয় কেন এসেছি, কি জন্য এসেছি, আমরা কারা, এবং আমাদের প্রত্যেকের পার্সোনাল এবং স্কুলের যে প্রফেশনাল যে ডিটেলস আছে সেগুলো সব দেওয়া হয়। তারপরে আমাদের ওয়েট করতে বলা হয় যে পজিটিভ কোনো বার্তা আসে কিনা, যে উনি দেখা করবেন কিনা। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর খবর আসে যে উনি নবান্ন চলে গেছেন, দিয়ে আমাদের সাথে এখন সাক্ষাৎ হচ্ছে না। তো আমাদের কি বক্তব্য আছে সেটাকে অ্যাপ্লিকেশন করতে বলেন, সেগুলো লেখা বা লিখিত দিতে পারে। তো আমরা দুটো অ্যাপ্লিকেশন করি, একটা হচ্ছে ওনার সাথে ফিজিক্যাল সাক্ষাৎই চাই, ওনার সাথে আমরা সরাসরি বসতে চাই, সেটাই একটা হাতে লেখা ওনাকে খোলা চিঠি দেওয়া হয়েছে। আর আরেকটা দেওয়া হয়েছে একদম প্রিন্ট করে, যেখানে আমাদের।
যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের প্রতি সরকার বেশি সহৃদয় হচ্ছে, দাবি চাকরিহারাদের। শুক্রবার শিয়ালদা থেকে মহামিছিলের ডাক চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের। নোটিফিকেশন দেওয়া মানেই পরীক্ষা দিতে বাধ্য নই, দাবি চাকরিহারা আন্দোলনকারীদের। অনুব্রত নিশানা এবার বোলপুর থানার আইসি লিটন হালদারের বিরুদ্ধে চাঞ্চল্যকর মন্তব্য। বুধবার রাতে অনুব্রত ঘনিষ্ঠ প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য হীরা শেখকে মারধরের অভিযোগ কাজল শেখ ঘনিষ্ঠ স্থানীয় তৃণমূল নেতা আপেল মল্লিক, স্বপন সাহা সহ আরো বেশ কয়েকজনের বিরুদ্ধে। কেন অভিযুক্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি পুলিশ, সেই নিয়ে বোলপুর থানার আইসিকে কাঠগড়ায় দাঁড় করার অনুব্রত। আইসি যেভাবে তোলাবাজি করেন তা অত্যন্ত খারাপ, একাধিক ব্যক্তিকে ফোন ও মেসেজ করে টাকা চাইছেন, মন্তব্য তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের। আইসিকে বোলপুর থেকে সরানোর দাবি কেষ্টর। এসপি এবং ডিআইজির কাছে আর্জি অনুব্রতর, আইসির বিরুদ্ধে বোলপুর থানায় বিক্ষোভ।
বোলপুর থানার আইসির বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ, তোলাবাজি করছে, প্রশ্রয় দিচ্ছে।
না না, আমি আমি বলি যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল। ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে সত্তর হাজার আশি হাজার, এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি, আমি আজ থেকে দু মাস আগে এসপিকে জানিয়েছি ওর সম্পর্কে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা ছটা টুকরো হয়ে গেছে, রটে করে মেরেছে, যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা চেয়ে নিয়েছে।
এখনো তো অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হয়নি দাদা।
হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি
সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়নি।
এবং সাংঘাতিকভাবে মারধর করা হয়েছে।
হ্যাঁ, আপনারা দেখেছেন, টিভিতে দেখেছেন। এই অরাজ এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
কিন্তু বোলপুর তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি যদি এই ধরনের আইসি আছে, আমি এসপি কে বলেছি, আমি অ্যাডিশনাল এসপি কে বলেছি, ডিআইজি কে বলেছি, সামথিং কে বলেছি, এই আইসির এগেনস্টে সামথিং কে বলেছি।
ট্যাংরাকাণ্ডে দুই ভাইয়ের বিরুদ্ধে চার্জশিট। শিয়ালদা আদালতে চার্জশিট দিল পুলিশ। দুজনের বিরুদ্ধে খুনের ধারা। প্রণয়ের ছেলেকে সাক্ষী করা হলো। ট্যাংরাকাণ্ডে দুই ভাইয়ের বিরুদ্ধে চার্জশিট। আদালত শিয়ালদা আদালতে চার্জশিট দিল পুলিশ এবং দুজনের বিরুদ্ধে খুনের ধারা রুজু। প্রণয়ের ছেলেকে সাক্ষী করা হলো। বঙ্গোপসাগরে উদ্ভূত নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত গভীর নিম্নচাপ থাকবে। তারপর এই নিম্নচাপ ক্রমশই দুর্বল হয়ে পড়বে। শুধু তাই নয়, এই নিম্নচাপ ক্রমশ উত্তর থেকে উত্তর পূর্ব দিকে চলে যাবে। নিম্নচাপের প্রভাবে বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস।
এখন এই সিস্টেমটি মোটামুটি নর্থ নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে এবং এবং এর এর যে ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটিটাও মেনটেন করবে আজকে সন্ধে পর্যন্ত। আজকে সন্ধে পর্যন্ত ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটিটা মেনটেন করবে এবং তারপরে ধীরে ধীরে ওটি একটি ডিপ্রেশনে উইকেন উইকেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায়, with heavy to very heavy rainfall at a few places with exceptionally heavy rainfall, exceptionally heavy rainfall মানে more than thirty centimeter at isolated places over sub-Himalayan West Bengal, Sikkim on twenty-ninth and thirtieth.
Super prime time এখনকার মতো এই পর্যন্ত। একটু পরেই ফিরছি নজরে নর্থ ইস্ট নিয়ে। ধন্যবাদ।
সারাদিনের ব্যস্ততায় খবর দেখতে পারেননি? কি ঘটল আপনার শহরে, আপনার গ্রামে? কি নিয়ে উত্তাল রইল দেশ বিদেশ? দিনের সব খবর এক নজরে দেখুন নিউজ অ্যাট সিক্স প্রতিদিন সন্ধ্যে ছটায়।
কোচবিহার থেকে কাকদ্বীপ, বাঘমুন্ডি থেকে বারাসত, তেইশ জেলা তিনশো একচল্লিশ ব্লক। বঞ্চনা, দুর্নীতি, সাফল্য, হিংসা, টুকিটাকি খবর, বড়সড় খবর, বাংলার সব খবর দেখুন আজকের বাংলা প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় এবং রাত দশটায়। ব্যস্ততা তুঙ্গে, রাজনীতি নাচে তপ্ত বাংলা, মিটিং মিছিল, ধর্ণা বিক্ষোভ, দেশ জুড়ে খবরের ঢেউ। নমস্কার, NKTV Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী, শুরু করছি নজরে নর্থ ইস্ট। দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। অসমের গৃহ বিভাগ পুরোপুরি ব্যর্থ, ব্যর্থ খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আর্মস লাইসেন্স দেওয়া প্রক্রিয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করে এমনটাই মন্তব্য সদ্য বিদায়ী প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরার। রাজ্য গৃহ বিভাগ ব্যর্থ, তাই সাধারণ মানুষের হাতে আগ্নেয়াস্ত্র তুলে দিচ্ছে সরকার, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি রাইজার দলের। সাধারণ মানুষের হাতে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়ার পরিকল্পনা রাজ্য সরকারের, মুখ্যমন্ত্রী ঘোষণা স্তম্ভিত রাজ্যের বুদ্ধিজীবীরা। মুখ্যমন্ত্রীর কঠোর সমালোচনা ডক্টর হীরেন গোহাইয়ের। সরকারি প্রকল্প নিয়েও রাজনীতি করছে বিজেপি, রাজনীতি হোক তবে সেটা নির্বাচনের প্রাক্কালে হোক, হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বিজেপি সরকারকে নিয়ে এমনটাই মন্তব্য দেবব্রত শইকিয়ার। শেষ পর্যন্ত পুলিশের জলে ডজন খানেক খুনের অভিযুক্ত দুর্ধর্ষ ডাকাত সুনুর আলী। ত্রিপুরার কদমতলা থেকে গ্রেপ্তার সুনুর তার দুই সহযোগী রাতাবাড়ি সহ গোটা।